আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম অধ্যয়ন Study আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2024 সালে SSC পরীক্ষা দিয়েছো, তো তোমাদের রেজাল্ট প্রকাশের আগে এই দুটি কাজ ভুলও করবে না। আমি এই জন্য এই ভিডিওটি তৈরি করেছি, তোমরা যেন আমার এই ভিডিওটা দেখে তোমাদের এই ভুল থেকে সংশোধন হতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, বোর্ড পরীক্ষা সম্পূর্ণ একটি ভাগ্য পরীক্ষা, কেননা বোর্ড পরীক্ষার মধ্যে তেমন বেশি ভালো এবং খারাপ স্টুডেন্ট যাচাই করা যায় না। কেননা অনেক সময় দেখা যায় যারা নর্মাল স্টুডেন্ট বা দুর্বল ছাত্ররা, তারা কিন্তু পরীক্ষা দিয়ে অনেক সময় দেখা যায় যারা ফেল করার কথা তারা কিন্তু ভালো একটা পয়েন্ট আসে, আবার যারা ভালো একটা পয়েন্ট আসার কথা তাদের নর্মাল পয়েন্ট আসে, আবার যারা প্লাস পাওয়ার কথা অনেক সময় ফেল চলে আসে, আবার যারা একদম ফেল হওয়ার কথা কিন্তু অনেক সময় দেখা যায় প্লাস চলে আসে। তো এটা কিন্তু অনেক সময় অনেক শিক্ষকের ভুলের কারণে, আবার হয়তোবা তার ভাগ্যের কারণেও এমন হয়ে থাকে। তো আমি বলবো তোমরা ভুলেও এই দুইটি কাজ করবে না। প্রথম নম্বর হচ্ছে, তোমরা পরীক্ষার রেজাল্টের আগে তোমার কোনো বন্ধু বান্ধবকে তুমি বলবে না যে আমার প্রত্যেকটা সাবজেক্টে 80+ অথবা 90, 95 এমন ধরনের নাম্বার আসবে। কেননা বোর্ড পরীক্ষার সময় বলা যায় না যে কত নাম্বার পাও। কাজেই তুমি তোমার কোনো বন্ধু বান্ধবকে এই ধরনের কথা বলবে না, কেননা তুমি যদি এই ধরনের কথা বলো তুমি ভালো নাম্বার পাবা বা ভালো একটা রেজাল্ট করবা, কিন্তু পরীক্ষার সময় রেজাল্টের সময় হয়তোবা তোমার ভাগ্যে এমনটাও ঘটতে পারে যে তোমার একটা ভালো রেজাল্ট পাওয়ার কথা ছিল কিন্তু তোমার ভালো রেজাল্টটা আসে নাই, তখন কিন্তু তোমার ওই বন্ধু বান্ধবের কাছে তুমি মুখ দেখাতে পারবে না। আশা করি তোমরা এই প্রথম নম্বরের বিষয়টা বুঝছো। দ্বিতীয় নাম্বার হচ্ছে, তোমার অন্য বন্ধুরা তোমার চেয়ে নাম্বার কম পাবে এ কথা তোমার অন্যান্য বন্ধুকে বলবে না, কেননা সে যদি তোমার চেয়ে নাম্বার বেশি পায় তখন কিন্তু তুমি ওই বন্ধুদের কাছে তুমি মুখ দেখাতে পারবে না। কাজেই আমি যে দুইটি কথা বললাম, এক, তুমি কত নাম্বার পাবা বা রেজাল্ট তোমার কত ভালো হবে এ কথা বলার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয়ত, তোমার অন্য বন্ধু কম পাবে তোমার চেয়ে এই কথা বলার কোনো প্রয়োজন নেই। আশা করি তোমরা এই দুটা ভুল করবে না। ধন্যবাদ সবাইকে।